হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে হাজির হয়েছি সন্ধ্যার নরম আবহাওয়ায় স্যুপ বানানোর জন্য। তো আমি স্যুপ বানানোর জন্য নিয়েছি আমি পেঁয়াজ, একটা টমেটো, একটা বরবটি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটা ঝাল কুচি। তো এইবার আমি চলে যাব খুব সহজে খুব কম সময়ে স্যুপ বানাবো। এবার আমি চলে যাব পরের স্টেপে। এবার চুলার উপরে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল ভাব করে নিতে হবে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে যখন একটু লাল লাল ভাব এসে গেছে দেখতেই পাচ্ছেন। তো এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দেবো বরবটি কুচি। এটাও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু রান্না করে নেব। এবার এতে আমি দিয়ে দেবো সয়া সস, 1 চামচ দিয়ে দেবো সয়া সস। এটাও ভালো করে নেড়ে চেড়ে এদিকে পানিটা একটু ফুটতে থাকুক। তো আমি এদিকে দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিম দুটোকে ভালো করে আমি ফেটে নেব। ফেটে তারপরে আমি দিয়ে দেবো এটা। পানিটা আমার ফুটে উঠেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো আর একটু নাড়াচাড়া করব। এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এটা আমি পানি দিয়ে একটু গুলে নেব। স্বাদ মতো লবণটা একটু চেখে নেব। এবার দিয়ে দেবো আমি আগের থেকে যেই কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেগুলো এতে দিয়ে দেবো। তো আমার স্যুপটা রেডি হয়ে গেছে, কম সময়ে ঝটপট ডিমের স্যুপ। এবার আমি এটাকে ঢেলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার স্যুপটা রান্না হয়ে গেছে। তো গরম গরম এবার আমি সব করব। তো আমার বাচ্চারা এখনই পাশে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। স্যুপ রান্না করলে তো কোনো ই নেই, সমস্যাই নেই, সামনে শুধু দোয়াশার সঙ্গে সঙ্গে চেটেপুটে খেয়ে নেবে। তো যাদের আমার রেসিপিটা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। আমার ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।